ভারত থেকে একদম ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর উড়ে এলেন বেগম জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে, যে বেগম জিয়াকে গত 15 বছর ধরে মানে ক্ষমতার বাইরে রাখা, জেলখানা রাখার পিছনে এরাও কিন্তু পরোক্ষভাবে দায়ী। কিন্তু আজকে হঠাৎ করে এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসলেন, পাকিস্তানের স্পিকারও এলেন, আবার বৈঠকও করলেন, ভারত পাকিস্তানের বৈঠক। আপনার কি মনে হয় যে আসলে এই ভারত এখন বিএনপির দিকে ঝুঁকে পড়তেছে এবং বিএনপির সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্যই আগে ভাগে চলে এসেছে শ্রদ্ধা জানাতে?
না, উল্টাটা বলবো আমি। প্রথম কথা হলো জয়শঙ্করের আজকে ঢাকায় আসাটা এটা প্রমাণ করে যে তারা হেরে গেছে।
কিভাবে?
তাদের গত 16 বছর ধরে যা যা কিছু করছে, এই প্রথম গত 1.5 বছরের মধ্যে এই প্রথম তারা হার স্বীকার করে নিল। গত 1.5 বছরে অন্তত যেসব পলিসি ইন্ডিয়ানরা নিয়েছে বাংলাদেশের প্রতি, সেগুলা প্রত্যেকটা নেওয়া যে তাদের ভুল হয়েছে, এটা যে কাজ করতেছিল না, তারা যে সবকিছু হারাইতেছিল, লাস্ট ভরসা ছিল তারেক জিয়া, সেটাও যে টলমল হয়ে গেছে, সেইটার জন্য লাস্ট ট্রেনটা ধরার জন্য খোদ পরোয়া না করে, খোদ জয়শঙ্কর পরোয়া না করে, এটা যাওয়ার পরে কি মানে হবে, আমরা হেরে গেছি, এটা তো বাইরে প্রকাশ হয়ে যাবে, এগুলো পরোয়া না করে এসে ঝাঁপাই পড়ছে। প্লাস এর সঙ্গে আরেকটা কারণ ছিল, ও যখন দেখতেছে আবার পাকিস্তানের লোক এসে গেছে, তখন তো প্রথম দিকে আজকে তো আসলো, গতকালকে দিন শেষের আলাপটা এমন জায়গায় চলে গেছিল যে বোধহয় ও যে ইসাক দার বোধহয় চলেই আসতেছে, এমন একটা অবস্থা। তো ইসাক দারকে নিয়ে ইন্ডিয়ান এখনকার প্রবলেমটা মারাত্মক। ইন্ডিয়ানরা ভয় পাচ্ছে যে আমরা যদি মিলিটারি স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সে চলে যাই, কার কার মধ্যে না, এটা চীন না, এটা হচ্ছে ট্রাম্প, আমেরিকা আর বাংলাদেশ যদি হয়ে যায় তাহলে তো আমেরিকা ইন্ডিয়ার অবস্থা আর শেষ হয়ে যাবে। ওদের সৌভাগ্য যে আমি বারে বারে যেটাকে বলে যে প্রপোজ করে যাচ্ছি যে না, এটা ভুল হবে, ট্রাম্পের সাথে কোনো মিলিটারি অ্যালায়েন্সে যাওয়াটা ভুল। এটা পাকিস্তান যাবে কিনা এটা পাকিস্তানের সিদ্ধান্ত। আমাদের সাথে পাকিস্তানের ভালো বিজনেস রিলেশন করতে হবে অবশ্যই, ডাইরেক্ট ফ্লাইট করতে হবে, করেন, নো প্রবলেম, কিন্তু মিলিটারি অ্যালায়েন্সে যাওয়া ঠিক হবে না, এটা আত্মঘাতী হবে। আমাদের অন্য 8-10টা স্বার্থ আছে, সেগুলা হ্যাম্পার্ড হবে, ফলে এদিকে যাওয়া যাবে না। তবুও এই পাকিস্তানের এই অ্যাকচুয়ালি পাকিস্তান মানে হলো ট্রাম্প, এখনকার পাকিস্তান মানে ট্রাম্প, ইন্ডিয়ার চোখে দেখেন।
দাদা, আমরা শুনতেছি যে পাকিস্তানের সঙ্গে ইউনূস ক্ষমতায় থেকে চলে যাওয়ার আগেই একটা ডিফেন্স প্যাক্ট, এটা কি হতে পারে?
এই জন্য নো আসছি, এই জন্য যে যেহেতু এখনকার ট্রাম্প ইউনূস সাহেবকে পাত্তা দেয় না, ও ট্রাম্প দেখে ট্রাম্পের পলিসির ভিতরে মিলে না ইউনূস সাহেবের পলিসি, প্লাস ইউনূস সাহেবের যত সব লবি সব ডেমোক্র্যাটদের সাথে, ট্রাম্প রিপাবলিকান, এমনি রিপাবলিকান, তার উপর আবার উনি রিপাবলিকানদেরও কথা ঠিক মতো শোনেন না, উনি নিজের ইচ্ছে চলেন, এমন একটা অবস্থা। সো এই পরিস্থিতিতে ট্রাম্পের সাথে কখনোই সুবিধা করতে পারে না ইউনূস সাহেব। কিন্তু যদি এইটা সুযোগে পাকিস্তানকে একটা খাতির করে দেওয়ার সুযোগে যদি ট্রাম্পের সাথে সম্পর্ক কিছু শেষ জীবনে যদি খুলে যায়, এই লোভে ইউনূস সাহেব চেষ্টা করতে পারে, কিন্তু আমি মনে করি এটা বিজনেস রিলেশনে বেশি যাবে না, কারণ বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার একমাত্র মালিক ইউনূস সাহেব না, অন্য আরো ফ্যাক্টর আছে। সেখানে গিয়ে ইউনূস সাহেব মনে করি না আমি যে এগুলো ক্রস করতে পারবেন। আলটিমেটলি এটা বড়জোর যাবে একটা বিজনেস রিলেশন যতটা এক্সট্রিমে নিয়ে যাওয়া যায় ততটুকুর মধ্যে। আর আমাদের বাকি অন্যান্য যারা যারা আছে তারা কেউই পাকিস্তানের সাথে কোনো মিলিটারি সম্পর্কে যাওয়াটা এই মুহূর্তে জরুরি না। যদি চাইনিজদের জন্য যাইতে হয় তো ডাইরেক্ট চাইনিজদের সাথেই করবো, আমরা পাকিস্তান ঘুরে যাওয়ার এই মুহূর্তে যাওয়ার অবস্থায় আমরা নাই। আরেকটা গোপন কথা বলি, এটা ভিতরের কথা, আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, কোত্থেকে পাইলেন। আমি মনে করি চাইনিজরা অলরেডি মারাত্মক ধরনের অসন্তুষ্ট। চাইনিজরা কিন্তু কার উপরে? পাকিস্তান। এমন কোন মিটিং এ চাইনিজরা এই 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 রিয়াকশন প্রকাশ করেছে বাংলাদেশের কারোর সাথে মিটিং এ। আমি খুব সিরিয়াস কথা বললাম আপনাকে,
জি
বলে এই কারণেও আমি বলতেছি যে চাইনিজের পাকিস্তানিদের সাথে ইয়ের বেশি, বিজনেস রিলেশনের বেশি অন্য কোনো ধরনের মিলিটারি স্ট্র্যাটেজি কোন সম্পর্কে আমরা যাব না।
দাদা, আপনার এই আলোচনার পরিপ্রেক্ষিতেই আমি যদি আপনাকে একটু এর পরবর্তী 10 মিনিট আপনার সঙ্গে কঠিন আলোচনা হতে পারে আমার, সেটা হচ্ছে যে এই ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে দিল্লির হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে বসলেন দুই উপদেষ্টা। গত পরশুদিন বলা হলো রিয়াজ হামিদুল্লাহকে তুমি জরুরি চলে আসো ভারত থেকে। আপনি জানেন যে রিয়াজ হামিদুল্লাহ হচ্ছে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার। তো রিয়াজ হামিদুল্লাহ তলব পেয়ে জরুরি চলে আসলো। আমরা জানি যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দুইজনের ভিতরে মিল নেই, একজন একজনকে পছন্দ করে না। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তো বৈঠক হবে হাইকমিশনারের, সেখানে নিরাপত্তা উপদেষ্টা কেন বৈঠক করলো, কেন জরুরি ভিত্তিতে বৈঠক করলো এবং কি আলোচনা হলো? মানে ঘটনাটা কি খুব জটিল যে ভারতের সঙ্গে কি আসলে মানে যুদ্ধ বাজতে পারে নাকি?
না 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 না, এ আবার বেশি করে আলেছে। সিম্পল, এই সমস্যাটা রিয়াজ সাহেবের, এবং সেই অর্থে টু সাম এক্সটেন্ট না, ম্যাক্সিমাম এক্সটেন্টে এটা খোদ ইউনূস সাহেবের এবং তৌহিদ সাহেবের। খেয়াল করে দেখেন তো, ইউনূস সাহেব যখন ক্ষমতা আসে তার প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত কি বলছিল? ইন্ডিয়ার খাতির রাখবে। আর এটা বলা মাত্র আমি সহ আরো কতজন যে তাকে কোপানো শুরু করলো যে আপনি হাসিনা লাগে ভালো খাতির রেখে ইন্ডিয়ান গভর্নমেন্ট চালাবেন। তো এটাই তো ছিল শুরুর দিকে ইউনূস সাহেবের পলিসি, সবার লাগে ভালো খাতির করে তেলমূল দিয়ে চলবে যত বেশি থাকছে।
আচ্ছা, এটা সম্ভব যে হাসিনাকে আমরা উৎখাত করছি, আপনি সেই হাসিনাকে তেল মেরে চলবেন? আচ্ছা, এটা সম্ভব? তাহলে হাসিনার যতগুলো দালাল ছিল, যতগুলো চোর ছিল, যতগুলো গুম বাহিনী ছিল, ওদের সাথে আপনি কি ট্রিটমেন্ট করবেন? আপনারা ইউনূস সাহেবকে এত একেবারে শান দিতেছেন, পালি দিতেছেন, ওনারা বীর মহাবীর, জিনিসটা তো এরকম না আসলে। উনি ইন্ডিয়ানকেও তেলানার লোক ছিল আসলে, গালি খেয়ে আমাদের উনি সোজা হয়েছে। মনে নেই আপনাদের যে ফেনীর পানি ছেড়ে দিছে, আর উনি বাবা সোনা করে প্রণয় বর্মনে ডেকে আনতেছে হাই কমিশনারকে, কি বলছে, বাবা এ পরের বার পানি ছেড়লে কিন্তু আমাদেরকে বলে দিয়ে একটু, হ্যাঁ আগে বললো, বলেন, যেখানে ওর ওখানে জুতা মারা দরকার এখানে। এটা কমন রিভারের বাদ দিচ্ছিস কেন?
দাদা এখানে
আর বাদ দিয়ে এত উঁচা বাদ রাখ, পানি আটকেছিস কি জন্য? আমার রাইট, কমন নদীতে বাদ দেওয়ার আগে আমাকে পারমিশন নিয়েছিল? এগুলো হবে না প্রশ্ন। আপনি সেগুলো কখন উল্টা করে তেল মারতেছেন বাবার সোনা করে। এই তো ইউনূস সাহেবের শুরুর দিকের ইউনূস সাহেব তো এইটাই, পরে না প্রেশারে পড়ে হয়েছে, আর এখন হয়েছে 17 নভেম্বরের পরে, এখন হয়েছে যে ইন্ডিয়ারা ঝাপটা মারছে, ঝাপটা মারার পরে উনি এখন চরম ইন্ডিয়া বিরোধী হয়ে গেছে। খলিল সাহেব ফেরত আসার পরে, অজিত দোভালের সাথে দেখা করে ফেরত আসার পরে, কেলেঙ্কারি করে ফেলার পরে, তখন এরা না এত ইন্ডিয়া বিরোধী হয়েছে এখন। কিন্তু সেজন্য রিয়াজ সাহেবকে ডাকা হয়নি। রিয়াজ সাহেবকে ডাকা হয়েছে আমাদের 16 ডিসেম্বর রাত্রে উনি পাঠিয়ে দিয়েছিলেন ইন্ডিয়ানদের।
সরি, আবার বলেন, আবার বলেন। আমাদের
আমাদের 16 ডিসেম্বর মানে বুঝছেন তো,
জি, বিজয় দিবস।
কিন্তু আমাদের এই বিজয় দিবসের যে উচ্ছ্বাস, ওটা তো হাসিনাময়ী উচ্ছ্বাস, তাই না? কিন্তু এখন তো জিনিসটা বদলাইছে, এখন তো এগুলো নিয়ে আমরা প্রশ্ন করতেছি, 16 ডিসেম্বরকে কেমন করে মানবো আমরা? প্লাস 16 ডিসেম্বরের অনুষ্ঠান দেখে এবার ইন্ডিয়ানদের কি বলবো, আমাদের মৈত্রী আছে আপনাদের সাথে, আসেন আপনারা আমার দাওয়াত খেয়ে যান, গোস্ত পোলাও, এটা কি আমি বলবো? নাকি আপনার এখন ভাষ্য বদলাবে? এটা কি হাসিনার গভর্নমেন্ট না হাসিনার যুগ এটা কেন? তাহলে আপনার মৈত্রী কিসের মৈত্রী ইন্ডিয়ার সাথে? আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে না? এই রিয়াজ সাহেব 16 তারিখ রাতের বেলা সবাই গোস্ত পোলাও খাওয়াইছে, মৈত্রীর কথা। বিবিসির যে রিপোর্টটা এই কথাই তো লিখছে সে পরের দিন, যে আগের দিন আমি গোস্ত পোলাও খাওয়াই এত খাতির করলেন, মৈত্রী মৈত্রী কথা কয়া, আর পরের দিন তো আপনাকে উল্টা ডাকছে ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে কি হইল এটা? এটা হচ্ছে বিবিসির ভাষ্য। এর মানেটাই তো হলো যে রিয়াজ সাহেবের কোনো ওরিয়েন্টেশন নাই। সেম গোজ টু তৌহিদ সাহেব, তাদের কোনো ওরিয়েন্টেশন হয় নাই। নতুন গভর্নমেন্ট ফর্ম করার পরে, হাসিনা উৎখাতের পরে তারা হাসিনারই বয়ান দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালা যাচ্ছে।
আবার শুনলাম রিয়াজ সাহেব নাকি মুখ্যমন্ত্রীদের দ্বারে দ্বারে ঘোরে।
থামেন, এটা প্রসঙ্গ শেষ করে দিই। এই এক গাথাগুলো একটা বাংলাদেশ বিরোধী লোকগুলো পররাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছে।
ওটা তো হাসিনার চামচা সব। ওরা ভাবতেছে এই সেক্রেটারিয়েট চাকরি করা এই আমলাগুলা ভাবতেছে আমরা এখন কত বেশি করে ইন্ডিয়াকে তেল মেরে আনতে পারি। আরে বাবা, এটা কি হাসিনা না বল যে হাসিনা খুশি হবো? যেখানে বাংলাদেশের প্রশ্ন উঠে গেছে যে 71-এ ইন্ডিয়া কেন হেল্প করছিল, কোন ইন্ডিয়ার সাথে আমরা সম্পর্ক করছিলাম। তো আমাদের বয়ানের জিনিস লাগবে এটা। এটা মৈত্রী টৈত্রী আমরা ইয়ের ভিতরে ঢুকান, বিছানার নিচে ঢুকান, কার্পেটের নিচে লুকার আগে। তো সেই জিনিসটাতে এরা কেউ বুঝে না, এই রিয়াজ সাহেব বুঝে না। তাহলে সে কিভাবে ইয়ের কথা বললা, মৈত্রীর কথা বললা, 16 তারিখের অনুষ্ঠান সবার গোসপোলাক হয়, যে যে খাওয়ায় ওকে ডেকে আনলে তো শুধু হবে না, তৌহিদ সাহেবকে শুদ্ধ শুদ্ধ এই হোল পররাষ্ট্র মন্ত্রণালয়কে রিওরিয়েন্টেড করতে হবে। যে যা শিখছো আগে ডিব্রিফ কর, ভুলে যাও আগে, তারপরে নতুন করে শিখ, আগে পড়ালেখা কর। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কি অবস্থা হয়েছে দেখে, যেগুলা এক্স ওই যে একটা কি কবির জানি, এই গাধার মতন এইসব হাসিনার আমলে আলাপগুলো করে এরা। এরা বিশেষজ্ঞ হইয়া কেউ মিডিয়া যখন যায় ওরা সব পুরান আলাপগুলো আবার আউলায়। তো তাহলে লাভ কি হলো হাসিনাকে ভালাই দিয়া? ইন্ডিয়ান দালালের মধ্যে একটা সরকার ছিল বাংলাদেশে, আবার সেই দালালের বয়ানগুলাকে নিয়ে আপনি আবার পররাষ্ট্র মন্ত্রণালয় সাজিয়েছেন। তো স্বভাবতই এই রিয়াজকে তো আসলে জেলে দেওয়া উচিত। আপনি হাসিনার বয়ান দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতেছেন, ইন্ডিয়ায় বসে পররাষ্ট্র মন্ত্রণালয় খুলছেন, এম্বাসি অফিস খুলতেছেন আপনি হাসিনার বয়ান দিয়ে। আপনি তো বাংলাদেশ বিরোধী লোক, আপনি তো হাসিনার পক্ষের লোক। কথা ক্লিয়ার হচ্ছে এবার?
জি
এখন ওনাকে ধরে পিটাক, জুতা মারুক, এটা ইনসাফদের ঘরের মামলা। কিন্তু পাবলিক আমরা বলবো যে এই টাইপের লোক ওদের তো জেলখানায় থাকা উচিত।
জি, এখানে এখন আপনার কি মনে হয় যে মানে কিছু বিষয় আছে যে পুলিশ বলতেছে যে উসমান হাদির খুনিরা ভারতে গ্রেপ্তার হয়েছে, মেঘালয় সরকার কলকাতা সরকার বলে গ্রেপ্তার হয়নি।
কারণ এই প্রসঙ্গে শেষ করছেন তো?
না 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 না, এই প্রসঙ্গ শেষ করি নাই। তো এই বিষয়গুলো আছে।
কেন?
না, আমি একটু বলি, মানে আলোচনাটা আসলে কি হতে পারে। আবার ওই যেই ওই গুরপতবন্ত সিং পান্নু, তারাও আবার ওই বিভিন্ন দূতাবাস ঘেরাও করতেছে বিভিন্ন জায়গায় জায়গায় এই উসমান হাদির বিচারের দাবিতে। এখন এইসব বিষয়গুলো কি আসলে আলোচনা হতে পারে? মানে উসমান হাদি হচ্ছে বাংলাদেশি, সিংরা হচ্ছে ভারতীয়, কাজেই তারা আবার হাদির হত্যার বিচারের জন্য অতি উৎসাহ দেখা যাচ্ছে এখানে। এই সব মিলিয়ে কি আবার আপনি কি মনে করেন যে এই যেই যেমন আপনি বলতেছেন যে মানে যুদ্ধ হতে পারে কিনা, এই যে দেখেন এই একটা ভারতীয় একটা আমেরিকান,
থামেন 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 থামেন।
পান্নুরা নিজের রাজনীতি করতেছে, রাইট? তাদের এনিমির যে এনিমি সে তো তার ফ্রেন্ড হবে, এ হচ্ছে তাদের লজিক। এখন এটা আমাদের বিষয়, আমরা তার সাথে অ্যালায়েন্স করবো কি করবো, সিম্পল। আমরা এখনো পান্নুদের সাথে অ্যালায়েন্স করার মতন জায়গায় চাই নাই, বাট we are hour যে পান্নুদের একটা ইন্টারেস্ট আছে, এতটুকু। এর বিষয়ে আমাদের পান্নুকে হ্যাঁ বলারও কিছু নেই, না বলার কিছু নেই। ক্লিয়ার?
কিন্তু
পান্নুরা ইন্ডিয়ান গভর্নমেন্টের বিরুদ্ধে।
যদি ভারত মনে করে যে আমাদের সঙ্গে পান্নুদের একটা গোপন যোগাযোগ আছে।
আর ভারত কি মনে করে সেটা আমরা আমাদের স্বার্থ অনুযায়ী বুঝবো তো। কথা ক্লিয়ার? এটা স্বাভাবিক, শত্রুর শত্রুর একটা আগ্রহ থাকে আপনার সাথে মিত্র করা, সেই হিসেবে পান্নুরা করতেছে, পান্নুরা করতেছে, পান্নুরা যা বুঝতেছে যেটা তাদের রাজনীতি সেই অনুযায়ী তারা করবে। এটাতে আমাদের তাল দেওয়ারও কিছু নাই, পিছিয়ে আসারও কিছু নাই। ওরা ওদের রাজনীতি করছে, ওদের স্বার্থ বুঝতেছে, আমরা আমাদের রাজনীতি বুঝবো, আমাদের স্বার্থ অনুযায়ী চলবো। কথা শেষ।